আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাতে চলেছি এরকম জুতা, যেহেতু শীতের সিজনে তো আমরা পরে থাকি, তো এইগুলো শীত চলে যাওয়ার পরে প্রায় এক বছর ঘরে পড়ে থাকে। তো অনেক সময় দেখা যায় এইগুলো এরকম আলগা হয়ে যায়, তখন আমাদের কিন্তু ফেলে দিতে হয়। তো না ফেলে দিয়ে এগুলো কিভাবে আবার আগের মতো ব্যবহার করতে পারবেন, তো সেই জন্যই আজকে আমার এই ভিডিও আর কি। তো আশা করি শেষ পর্যন্ত দেখলে ভিডিওটি আপনাদের উপকারে আসবে এবং এই ভিডিওটি আসলেই কি কাজের না কাজের নয় সেটা সম্পর্কে জানতে পারবেন। তো এটা লাগানোর জন্য, মানে এই জুতাগুলোকে আবার পুনরায় আগের মতো ঠিক করার জন্য কি দরকার সেটা দেখাবো আর কি, মানে কোন জিনিসটা দিয়ে লাগাবেন। তো এই যে এই জুতাগুলো কিন্তু মোটামুটি নতুনের মতোই আছে। তো এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন যে প্রোডাক্টটি, এটি হচ্ছে স্টিকি পাওয়ার আর কি, এটার নাম, কোম্পানির নাম। তো এখানে এটা সম্বন্ধে যাবতীয় বিস্তারিত লেখা আছে। তো এই যে আমি যেই দোকান থেকে কিনেছি এটি হচ্ছে একটি হার্ডওয়্যারের দোকানে, যে কোনো হার্ডওয়্যারের দোকানে এইটা কিনতে পাওয়া যায়। যদি আপনারা গিয়ে বলেন যে জুতার লাসা বা আঠা আছে কিনা, তো তারা দিবে আপনাকে হার্ডওয়্যারের দোকানে। তো এই আঠাটা আমি প্রথমবার ব্যবহার করে দেখেছি যে এটা ভালোই কাজ করে, জুতা লাগে খুব সুন্দরভাবে, তো ব্যবহার করা যায়। তো আমি এটা আপনাদেরকে ব্যবহার করে দেখাবো। তো এটা সম্পর্কে কিছু কথা আমি বলতে চাই। দোকানদার বলেছিল যে এটা 10 মিনিট কি 15 মিনিটে শুকিয়ে যায়, আবার এখানেও লেখা আছে, কিন্তু আমি দেখেছি যে জুতা শুকাতে প্রায় একদিনের মতো সময় লাগে, কিন্তু তারা এখানে 10 থেকে 15 মিনিট বলেছে। কিন্তু আমি বুঝলাম না, আমি যে জুতাগুলো লাগিয়েছি সেই জুতাতে প্রায় একদিনের মতো সময় লেগেছিল, কারণ এটা আঠাটা মানে শুকাতে অনেক সময় নেয়, ঠিক আছে। তো এই আঠাটা আবার আপনি ধরেন এই জুতা যদি ভালো ফলাফল পেতে চান তাহলে আপনার এই আঠাটা লাগানোর পর আপনাকে প্রায় 1 থেকে 2 দিন পর জুতাটা ইউজ করতে হবে, ঠিক আছে। তো আমি এই জুতাটা কিভাবে লাগাবেন সেটা সম্বন্ধে বলতেছি, এবং ভিডিওর শেষে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি কথা বলবো এই আঠাটি সম্বন্ধে। আশা করি লাস্ট পর্যন্ত দেখলে সেটি জানতে পারবেন এবং আপনার এই আঠা সম্বন্ধে খুবই ভালো একটা মানে অভিজ্ঞতা হবে, ঠিক আছে। যেহেতু আমি এই আঠাটা ব্যবহার করেছি কয়েকটি জুতাতেই আমার, তো সেই জন্য এটা সম্বন্ধে আমার প্রায় অনেক কিছু অভিজ্ঞতা হয়েছে, তো সেইগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো দেখে নিন আমি জুতাগুলো কিভাবে লাগাচ্ছি বা কি দিয়ে লাগালে জুতাটা ভালো হয়, ভালোভাবে আঠাটা লাগবে। এই যে প্রথমে আমি মূলত একটা কাঠি নিয়ে চেষ্টা করলাম আর কি যে আঠাটা জুতার মধ্যে লাগানোর জন্য। তো দেখুন এটা কাঠি দিয়ে লাগানো যায় কিনা ভালোভাবে।
তো এই যে দেখুন, আমি কাঠি দিয়ে লাগাতে চাচ্ছি, কিন্তু এটা কাঠি দিয়ে ভালোভাবে লাগানো যাচ্ছে না। তো অনেকক্ষণ চেষ্টা করার পর আমি এরকম একটা প্লাস্টিকের চামচ দিয়ে, আমাদের দধির যে চামচগুলো থাকে না, তো সেইগুলো আমি একটা নিয়ে নিয়েছি। তো দেখা গেলো যে এই চামচগুলো দিয়ে ভালোভাবে লাগানো যাচ্ছে, কিন্তু আমি দোকানদারের কথা শুনে হাত দিয়েও একবার ট্রাই করেছিলাম প্রথমবার। তখন দেখলাম যে মানে আমার হাতে আঠাটা অনেক, মানে কি বলবো, পুরো একদিনের মতো হাতে লেগে থাকে, এটা হাত থেকে উঠতে চায় না, মানে এরকম অবস্থা হয়। তো সেই জন্য আমি বলতে চাই যে আপনারা হাত দিয়ে মোটেও এটা লাগানোর চেষ্টা করবেন না। আপনারা এরকম প্লাস্টিকের চামচ দিয়ে, দধির সাথে যে চামচ থাকে সেই চামচগুলো দিয়ে লাগানোর চেষ্টা করবেন। তাহলে দেখবেন খুব সুন্দরভাবে এই আঠাটা পেস্ট হবে জুতার মধ্যে এবং আপনার জুতাটা খুবই মজবুতভাবে আগের মতো লেগে থাকবে, ঠিক আছে? তো এই যে আমি নিচের সোলটাতে লাগিয়ে নিয়েছি, আর তারপর এটা শেষ হওয়ার পর আবার আমি উপরেরটাতেও সেমভাবে আঠা লাগিয়ে নেব, ঠিক আছে? এই যে লাগিয়ে নিচ্ছি। তো এই যে দেখুন, আমার খুব ভালোভাবে দুটার মধ্যে আঠা লাগানো হয়ে গেছে। তো এখন আমি এটাকে খুব সুন্দরভাবে দুইটা একসাথে চাপ খাইয়ে লাগিয়ে দেবো আগের মতো। আগের যে আঠার দাগটা আছে সেই দাগ অনুযায়ী আমি এটাকে খুব সুন্দরভাবে চাপ দিয়ে দুইটা একসাথে লাগিয়ে দেবো, ঠিক আছে? এটাকে বেশি লাড়াচাড়া করা যাবে না, ঠিক যেভাবে ছিল সেভাবে বসিয়ে চাপ দিলে এটা কিন্তু লেগে যাবে। তো আমি একটা ছুরি নিয়েছি, সেই ছুরির সাহায্যে আমি এটাকে চাপ দিয়ে বসিয়ে নিচ্ছি, ঠিক আছে? যেহেতু এটা মানে ভিতরে ছিল, তো ভিতরেরটা একটু উপরে থাকতে পারে, তো সেটাকেও এভাবে বসিয়ে নিচ্ছি। তো এই আঠাটা দিয়ে জুতা লাগানোর পর আমি যেটা বুঝতে পারলাম যে আঠাটা মোটামুটি ভালো, তবে একদম যে 100% ভালো সেটা আমি ব্যবহার করে এটার ফলাফল পাইনি। ধরেন এটা 80% ভালো আর কি। তো এটা আবার দেখা যায় যে পানি লাগার পর এই আটাটা আসলে অনেকটাই আবার আগের মতো ছুটে যায়।
তো এই যে আমার ভালোভাবে চাপ দিয়ে লাগানো হয়ে গেছে। তো এখানে এটাকে আমি মানে রেস্টে রেখে দেব শুকানোর জন্য আর কি, ঠিক আছে। 24 ঘন্টা প্রায় 1 থেকে 2 দিনের মতো এইভাবেই রেখে দেব। তো এই জুতাটাকেও আমি ওইটার মতো সেমভাবে দুই পাশে আঠা লাগিয়ে নিচ্ছি। তো এই যে দেখুন আমার আঠা লাগানো হয়ে গেছে, এই যে দেখুন খুবই সুন্দর। তো এই যে এটা হচ্ছে আমার পরের দিনের ভিডিও, খুব সুন্দরভাবে শুকিয়ে গেছে আটাগুলো। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে এবং কাজে আসবে। তো কাজে এসে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক করে দিবেন।